হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি চলে এসেছি আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তোমরা যারা আমার ভিডিও দেখো, এটা একটা পুরোপুরি অন্যরকম। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো এটা কী সম্বন্ধে ভিডিও, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হলো poltry farm. Farm নিশ্চয়ই তোমরা এগুলো জানো, ফার্ম poltry farm নিশ্চয়ই তোমরা কেউ দেখেছো, আবার কেউ দেখোনি। তো অনেক চিন্তা আবার হবে কি হবে না, অনেক ভাবনা চিন্তার পর আপাতত ফার্ম রেডি হয়ে গেছে। তো তোমরা প্লিজ চ্যানেলটিকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই যে তো বন্ধুরা, এই দেখো আমি এখন চলে এসেছি ফার্মে। তো বুঝতে পারছো, এই দেখো রোড, এই রোড থেকে নেমে আমি এখন হাঁটছি ফার্মের রাস্তায়। তো এই দেখো আমি ফার্মের দিকে প্রায় চলে এসেছি, রোড থেকে বেশি দূর না। এই যে দেখতে পাচ্ছ জমির মধ্যেই, এটা জমির ওপরই ফার্মটা, এটাও একটা জমি ছিল। তো এটা কিছুটা পোর্শন এখন ফার্ম তৈরি হয়েছে, বাকিটা এখানে জমিটা পড়ে আছে। কারণ এটা দু হাজার মুরগির ফার্ম, তো এখানে আরও দুটো ফার্ম তৈরি হওয়ার জায়গা আছে। তো আমি আপাতত এখানে দু হাজার মুরগির ফার্মটাই ফার্স্ট স্টার্ট করেছি। তো দেখো, এই দেখো ফার্ম কিভাবে তৈরি হয়েছে, এই সবই নেট, বুঝতে পারছো, পুরো খোলামেলা। এরকম হাওয়া যাতে ঢোকে ভেতরে ফার্মে, যাতে দেখো পুরোপুরি ওখানে আবদ্ধভাবে জিনিসটা খোলামেলা রাখতে হবে, আবদ্ধ করলে হবে না, কারণ ওদের যে পটিটা সেটা একটা গ্যাস থাকে, তো সেই গ্যাসটা যাতে হাওয়া পাস হয় তার জন্য এইরকমভাবে ফার্মটা তৈরি করা হয়, খোলামেলা পরিবেশ। তো এই দেখো, এই যে এগুলো সব ফার্মের জিনিস, এগুলো সব আর এসে গেছে, এগুলো আস্তে আস্তে এগুলো রেডি করতে হবে। এগুলো সব খাবার দাবারের জিনিস সব এসেছে, এইভাবে সব রাখা আছে। আস্তে আস্তে এগুলো সেটিং করতে হবে। কোনোটা জলের জায়গা, কোনোটা খাবার জায়গা। এই যে দড়িটা দেখছো, এইভাবে এগুলো এখানে ফিটিং করে এখানে এটা লাগিয়ে দিতে হবে। প্রতিটা দড়িতে এগুলো এক একটা দড়িতে এক একটা করে খাবার জায়গা, জলের জায়গা, তো এরকমভাবে আছে। হ্যাঁ, না না আমি এসছি। তো দেখতে পাচ্ছি এই দেখো এটা হচ্ছে জল, এইভাবে পাইপটা দিয়ে এখানে ভেতরে জলটার ভেতরে পুরো জলের লাইন করা আছে, এইভাবে জলটা ওখানে যাবে। এই দেখো এগুলো নেট, নেটগুলো এরকম ছোট ছোট নেট, পুরো নেট দিয়ে তৈরি এটা। কিছু পিলার উঠেছে, পিলারের মধ্যে নেট, আবার পিলার, এইভাবে কিছুটা কাঁপনি করে নেট দিয়ে এটাকে পুরোটা কভার করা হয়েছে। দরজা আছে ছটা, এদিকে তিনটে ওইদিকে তিনটে, কারণ তিনটে তিনটে ছটা দরজা দরকার হয়, কারণ একটা দরজা রাখলে অসুবিধা। হুম কারণ যাওয়া আসার জন্য চারিদিকেই দরজা করতে হয়, কখন কোন দিকে প্রয়োজন হবে তখন দরজা খুলে যাওয়া যাবে নিজের সুবিধা মতো। তো দেখো এখানেও সব প্রস্তুতি চলছে, সব রেডি আছে, সব ধোয়া মাথা চলছে। আমি তোমাদের আস্তে আস্তে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো এই যে দরজাটা, এটা একটা দরজা দেখতে পাচ্ছ, এটা একটা দরজা। ভেতরেই পাম্প বসানো আছে, কারণ এখানেও জলের দরকার হয়, কারণ ট্যাঙ্ক বসানো, ট্যাঙ্ক থেকে পুরো জলটা ভেতরে সাপ্লাই হবে, পুরো জলের লাইন কারেন্ট সবই হয়ে গেছে আপাতত। এই দেখো আর একটা দরজা, এই দেখো আর একটা দরজা, এদিকে তিনটে ওইদিকে তিনটে। এই দেখো এখানে।